আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আপনাদের সাথে শেয়ার করব কেকসিকেলস ডেকোরেশন। এই কেকসিকেলসগুলো আমি অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি। আমার যে হোয়াইট চকলেটটা ছিল সেটাও একদমই গলতে চাচ্ছিল না, যার কারণে হোয়াইট চকলেটের সাথে আমি কিছুটা বাটার অ্যাড করে তারপর এটাকে আমি একটা পাইপিং ব্যাগে নিয়ে এটা দিয়ে কাজ করেছি। আপনাদের কখনো যদি হোয়াইট চকলেট মেল্ট করতে খুব বেশি প্রবলেম হয়ে যায় বা হোয়াইট চকলেট দলা পেকে যায়, তখন আপনারা এটার সাথে বাটার অ্যাড করে নেবেন। আর সবসময় খেয়াল রাখবেন যাতে চকলেটের সাথে কোনোভাবেই পানি না লাগে। তো চকলেট দলা পেকে যাওয়ার প্রবলেম থেকে এই সলিউশনটা আমি নিজে নিজেই বের করেছি আলহামদুলিল্লাহ। তো এক্সপিরিয়েন্স করতে করতে আসলে সব কাজের একটা এক্সপিরিয়েন্স চলে আসে। তো আমি একটা ভুল করেছিলাম সেদিন, সেটা হচ্ছে আমি সবগুলোতে প্রথমে হোয়াইট চকলেট দিয়ে তারপর মিক্সড সুগার বলগুলো দিয়েছিলাম। তো একটা একটা করে দিতাম, একটা একটা করে এগুলো দিলে দেখা যেত যে আমি খুব সহজেই স্প্রিঙ্কলসগুলোকে অ্যাড করে ফেলতে পারতাম। তো আমি যেহেতু এগুলোকে ডিপ ফ্রিজে প্রথমে সেট করেছি কেকসিকলসগুলোতে, যার ফলে দেখা গিয়েছে হোয়াইট চকলেটটা দেওয়ার সাথে সাথেই এটা কিন্তু খুব দ্রুত জমে গিয়েছে। তো যার ফলে আমার এটার উপরে সুগার বলগুলোকে অ্যাড করতে অনেকটাই বেগ পেতে হয়েছে। আর এগুলো দেখতে এত বেশি লোভনীয় যেগুলো দেখলেই যে কারো মন চাবে খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমার কাস্টমার কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল এই কেকসিকলসগুলো। আমি জানি না সেদিন আমার ভিডিও ফুটেজটা কেমন যেন একটু ফ্যাকাশে টাইপের হয়েছিল, কিন্তু রিয়েলে এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। তো কেকসিকলসের অনেক ভিডিও ইউটিউবে আছে, যদিও আমি এখনো আপলোড দেইনি। আর এগুলো অনেক বেশি সময় সাপেক্ষ, আর এগুলো দেখাতে গেলে দেখা যায় বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়, যার কারণে দেখা যায় কেকসিকলসের ফুল মেকিং ভিডিও এখন পর্যন্ত আপনাদের সাথে আমি শেয়ার করিনি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই চেষ্টা করব আপনাদের সাথে কেকসিকলসের ভিডিওগুলো শেয়ার করতে। তো আপনারা যারা চট্টগ্রামের ভেতরে আছেন, আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো ধরনের কেক, চকলেটস বা কেক জাতীয় যে কোনো আইটেম, বেকারির আইটেম আমাদের কাছে কী কী অ্যাভেলেবেল আছে আপনারা অবশ্যই ইনবক্সে নক করবেন, আমরা জানিয়ে দিব। তো আমি আমার কেকসিকলসগুলোকে সবশেষে এখানে সিলভার লিফ দিয়ে ডেকোর করে দিচ্ছি, যাতে করে এগুলো দেখতে আরও অনেক বেশি লোভনীয় লাগে। তো এভাবে কেকসিকলস আমি ডেকোরেশন করেছি। সেদিন আসলে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, আমার শরীর এত বেশি খারাপ ছিল যে এই কাজগুলো করার পর এটার সাথে আমার একটা টাপ কেক এবং সাথে একটা কেকের অর্ডার ছিল। এই আপুটা আমার একটা রিপিট কাস্টমার, উনি সবসময় আমার কাছ থেকে কেক নেন। এবারে উনি আমার কাছ থেকে কেকসিকেল সেট, একটা ব্যান্টো, একটা টাপ কেক এবং একটা হাফ পাউন্ডের কেক নিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ আপু বরাবরের মতোই আমার কাছ থেকে কেক নেয়।
তো এই তো এখানে কেকসিকলসগুলো রেডি।
আশা করি আপনাদের সবার কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।